The Islamic Campus like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই চামড়া দেখেন ভাই, আপনি একটা খেয়াল করবেন, পৃথিবীর মধ্যে সবচেয়ে মূল্যবান। ফ্রাঙ্কফুর্টে যান, জার্মানির ফ্রাঙ্কফুর্টে যান, বিশাল একদম হলো লাইব্রেরি, আর ওখানে লক্ষ লক্ষ সবচেয়ে বড় বইমেলা হয়, যে প্রায় 10 লক্ষের উপর বইমেলা। দেখেন এখানে বিদেশিরা কিভাবে বই পড়ে, আর বইগুলো কি উন্নত লাইব্রেরি, আর কি এসি রুম, আর বিশাল বিশাল মার্বেল পাথর, বিশাল বিশাল হল রুমে এই বইগুলো সংরক্ষিত আছে। আর আমাদের দেশে বই কোথায় বিক্রি হয় জানেন ভাই? ওই নীলক্ষেতে যায় দেখবেন, নীলক্ষেতে ফুটপাতে যেগুলো মানুষ রাস্তাঘাট ড্রেনে, সেখানে বই বিক্রি হচ্ছে, বই নিয়ে যাচ্ছে। পৃথিবী, এই দেশের সভ্যতা, দেশের কি জ্ঞান অর্জন, দেশের মানুষকে সঠিক পথে পরিচালিত করা, দিক নির্দেশনা করা হলো বই। সেই বই বিক্রি হচ্ছে ফুটপাতে ড্রেনের মধ্যে। হুজুর এই কথাটা বলে অপ্রাসঙ্গিক একটা কথা বললেন, প্রাসঙ্গিক কথাটা এখন হচ্ছে পৃথিবীর মধ্যে নিকৃষ্ট জুতা আগে ছিলই না। এই জুতা, যে জুতা মানুষ, যেটা মানুষ ময়লা আবর্জনা রাস্তাতে হাঁটে, সেই জুতা বিক্রি হচ্ছে এসি রুমে, কি কি বড় বড় শোরুম গুলাতে, দেখছেন? বই বিক্রি হচ্ছে ড্রেনের ফুটপাতে, আর জুতা যেগুলো সেগুলো বিক্রি হচ্ছে কোথায়? এসি রুমে। যেটা নিকৃষ্টতম জিনিস সেটা বিক্রি হচ্ছে কোথায়? কোথায় বিক্রি হচ্ছে? উৎকৃষ্ট, সবচেয়ে উন্নত জায়গায়। তাহলে ভাই এই চামড়া শিল্পটা মুসলমানরা ধরে রাখতে পারে নাই। এই চামড়াগুলো আমরা যখন ছোট ছিলাম, একটা গরুর চামড়া ছিল কি 2500-3000 টাকা, আজ থেকে প্রায় 2 যুগ আগে 2500-3000 টাকা। এখন সেই চামড়া এখন 200-300 টাকা। ছাগলের চামড়া নেয় না, এই এখানেই প্রায় 90টা চামড়া নাকি নদীতে ফেলে দিয়েছে। তাহলে এই চামড়া শিল্পটা আমরা প্রসেসিং করে একটা চামড়া দিয়ে, গরুর চামড়া দিয়ে প্রায় 50 জোড়া জুতা হবে। এই প্রসেসিংটা যদি আমরা করি, ব্যবসাটা জানি করি, তাহলে কি হবে? তাহলে এই এত জুতা, বাটা জুতা, ইসরায়েলের এই জুতা আমাদের আর কিনতে হবে না, প্রায় 2000, 3000, 4000 টাকা দিয়ে জুতা কিনতে হবে না, 6 মাস পরে নষ্ট হয়ে যাচ্ছে। ব্যবসা করতেছে, আমরা নিতে বাধ্য হয়ে যাচ্ছি। তাহলে ভাই আমাদের একটু উদ্যোক্তা হতে হবে, আমাদেরকে একটু উদ্যোক্তা হতে হবে, এই বিষয়গুলো খেয়াল করা উচিত। শুধু কথা বলা না, এগুলো চিন্তার বিষয়। তো এই বিষয়গুলো আমরা খেয়াল